আপনি misir ali? হ্যাঁ। মেয়েটা এমনভাবে তাকালো যেন সে নিজের চোখকে ঠিক বিশ্বাস করতে পারছে না, আবার অবিশ্বাসও করতে পারছে না। বিশ্বাস অবিশ্বাসের দোলা থেকে নিজেকে সামলে নিয়ে নরম গলায় বলল, আমি ভীষণ জরুরি একটি চিঠি নিয়ে এসেছি। চিঠিটা এই মুহূর্তে আপনাকে না দিয়ে একটু পরে দিই। নিজেকে সামলে নেই। আমি মনে মনেই আপনার চেহারা যেমন হবে ভেবেছিলাম, অবিকল সেরকম হয়েছে। মিসির আলি মেয়েটির দিকে তাকালেন। সরল ধরনের মুখ, যে মুখ অল্পতেই বিস্মিত হয়। বারান্দায় চড়ুই বসলে অবাক হয়ে বলে, ও মা গো, কি অদ্ভুত একটা চড়ুই। মেয়েটার সুন্দর চেহারা, মাথার চুল লালচে এবং কোকড়ানো না হলে আরও সুন্দর লাগত। বয়স কত হবে, 25-26 নাকি আরও কম? কপালে টিপ দিয়েছে, টিপটা ঠিক মাঝখানে হয়নি, বাঁ দিক দিয়ে সরে আছে। মেয়েরা সাধারণত টিপ দেওয়ার ব্যাপারে খুবই সাবধানী হয়। টিপ এক পাশে হলে কপালে সতীন জোটে, তাই বাড়তি সাবধানতা। এই মেয়েটা হয়তো তেমন সাবধানী নয়, কিংবা এই গ্রাম্য কুসংস্কারটা জানে না। মেয়েটা চোখে কাজল দিয়েছে, গায়ের রং অতিরিক্ত সাদা দিয়েছে, গায়ের রং অতিরিক্ত সাদা বলেই চোখের কাজলটা ফুটে বের হয়েছে। শ্যামলা মেয়েদের চোখে কাজল মানায়, ফর্সা মেয়েদের মানায় না। তারপরেও এই মেয়েটিকে কেন জানি মানিয়ে গেছে। সে পরেছে সবুজ রঙের শাড়ি। এখনকার মেয়েরা কি সবুজ রংটা বেশি পরছে? প্রায়ই তিনি সবুজ রঙের শাড়ি পরা তরুণীদের দেখেন। আগে শহরের মেয়েরা সবুজ শাড়ি এত পরতো না। সময়ের সঙ্গে সঙ্গে মেয়েদের রঙের পছন্দ কি বদলাচ্ছে? রং নিয়ে কোনো গবেষণা কি হয়েছে? র্যান্ডম স্যাম্পেলিং করা যেতে পারে। প্রতিদিন 50টা করে মেয়ের শাড়ির রং দেখা হবে। এক একদিন এক এক জায়গায়, আজ নিউ মার্কেট, কাল গুলিস্তান, পরশু ধানমন্ডি। পরীক্ষাটা এক মাস ধরে করা হবে। তারপর করা হবে গসিয়ান কার্ভ। মিসির আলি ভুরু কুচকালেন। পরীক্ষাটা যতটা সহজ মনে হচ্ছে তত সহজ হবে না। স্ট্যাটিক্যাল মডেল দাঁড় করানো কঠিন হবে। মূল গ্রুপের ভিতর থাকবে সাব গ্রুপ, বিবাহিত মেয়ে, অবিবাহিত মেয়ে, 19 বছরের কম বয়সী মেয়ে, বেশি বয়সের মেয়ে, ডিভোর্সড মেয়ে। মেয়েটি অবাক হয়ে বলল, মনে হচ্ছে আপনি কোনো একটা বিষয় নিয়ে দুশ্চিন্তা করছেন। কি নিয়ে দুশ্চিন্তা করছেন? মিসির আলি বললেন, দুশ্চিন্তা করছি না তো। আপনি অবশ্যই দুশ্চিন্তা করছেন। দুশ্চিন্তা না করলেও চিন্তা করছেন। কেউ যখন গভীর কিছু নিয়ে চিন্তা করে তখন বোঝা যায়। তুমি বুঝতে পারো? হ্যাঁ পারি। ও আচ্ছা, আমি তো পরিচয় দেইনি। আপনি বসতে বলায় আগেই বসে পড়েছি। আমার নাম লিলি। ভালো নামটা আপনাকে বলবো না, ভালো নামটা খুবই পুরনো টাইপ, দাদি নানিদের সময়কার নাম, এখন বলতে লজ্জা লাগছে। মিসির আলি বললেন, পুরনো জিনিস তো আবার ফিরে আসছে। পুরনো প্যাটার্নের গয়নাকে এখন খুব আধুনিক ভাবা হচ্ছে।
যত আধুনিকই ভাবা হোক, আমার ভালো নামটাকে কেউ কখনো আধুনিক ভাববে না। আচ্ছা, আপনাকে বলেই ফেলি, আপনি কিন্তু হাসবেন না। আমি হাসব না, আমি খুব সহজে হাসতে পারি না। আমার ভালো নাম হলো মারহাবা খাতুন। নামটার একটা ইতিহাস আছে, ইতিহাসটা আরেকদিন বলবো। ইতিহাসটা শুনলে এখন নামটা আপনার কাছে যতটা খারাপ লাগছে তত খারাপ লাগবে না, তখন মনে হবে এই নামও চলতে পারে। এখনও যে নামটা আমার কাছে খুব খারাপ লাগছে তা না, আপনার খারাপ লাগছে তো বটেই, আপনি ভদ্রতা করে বলছেন খারাপ না। আপনাকে দেখেই মনে হচ্ছে মানুষ হিসেবে আপনি অত্যন্ত ভদ্র, কাউকে মনে আঘাত দিয়ে আপনি কথা বলতে পারেন না। কিভাবে বুঝলে? এই যে আমি বকবক করে যাচ্ছি, আপনি মনে মনে বিরক্ত হচ্ছেন কিন্তু কিছুই প্রকাশ করছেন না। আপনি নিজেকে ব্যস্ত রাখার জন্য অন্য কিছু ভাবছেন। আচ্ছা, সত্যি করে বলুন তো, আপনি কি আমার বকবকানিতে বিরক্ত হচ্ছেন না? মিসির আলি জবাব না দিয়ে চুপ করে রইলেন। তিনি যথেষ্ট বিরক্ত হচ্ছেন। একটা বয়স পর্যন্ত হয়তো মেয়েদের অকারণ অর্থহীন কথা শুনতে ভালো লাগে, তারপর আর লাগে না। এই মেয়েটি অকারণে কথা বলেই যাচ্ছে। মেয়েটার মনে গোপন কোনো টেনশন আছে? টেনশনের সময় ছেলেরা কথা ভালো দিক হচ্ছে মেয়েটার গলার স্বর অস্বাভাবিক মিষ্টি, কথা শুনতে ভালো লাগে। এর গলার স্বর একঘেয়ে হলে এতক্ষণে মাথা ধরে যেত। বেলা 12টার মতো বাজে। মিসির আলীকে নিউ মার্কেটে যেতে হবে। একটা কেরোসিনের চুলা, সেই সঙ্গে আরো কিছু টুকিটাকি জিনিস কিনবেন। সমুদ্র তীরে নিরিবিলিতে কিছুদিন থাকার একটা সুযোগ পাওয়া গেছে। তার এক ছাত্র বিনোদ চক্রবর্তী টেকনাফে কি একটা এনজিওতে কাজ করে। সেদিন 15 সমুদ্রের পাড়ে থাকার ব্যবস্থা করে দিয়েছে। জায়গাটার নাম কাদাডাঙ্গা। এমন একটা জায়গা যার আশেপাশে 2-3 মাইলের ভিতর কোনো লোকালয় নেই। সামনে সমুদ্র, পিছনে জঙ্গল। দিনরাত সমুদ্র দেখা, নিজে রান্না করে খাওয়া, ভাবতেই অন্যরকম লাগছে। সমুদ্র দর্শন উপলক্ষে কিছু জিনিসপত্র কেনা দরকার। আজই তা শুরু করার কথা। মেয়েটির জন্য এসব হচ্ছে না। কারো মুখের উপর বলা যায় না তুমি চলে যাও, আমার জরুরি কাজ আছে। মিসির আলির কাজটা তেমন জরুরিও না। কেরোসিনের চুলা বিকালেও কেনা যাবে, সন্ধ্যার পরও কেনা যায়। আপনাকে কি আমি চাচা ডাকতে পারি? যাবে, সন্ধ্যার পরও কেনা যায়। আপনাকে কি আমি চাচা ডাকতে পারি? মিসির আলি ছোট্ট নিঃশ্বাস ফেলে বললেন, ডাকতে পারো। যেহেতু ইউনিভার্সিটিতে মাস্টারি করেছেন, সবাই বোধহয় আপনাকে স্যার ডাকে। সবাই ডাকে না, তবে অনেকেই ডাকে। লিলি ঝুঁকে এসে বলল, আমি অনেকের মতো হতে চাই না, আমি অনেকের চেয়ে আলাদা থাকতে চাই। আমি এখন থেকে আপনাকে চাচা ডাকবো। আচ্ছা। না, চাচা ডাকবো না, চাচাজি ডাকবো। চাচাজি ডাকের মধ্যে আন্তরিকতা আছে, চাচা ডাকের মধ্যে নেই, তাই না? হুম। লিলি ঝুঁকে এসে বলল, জি লাগালেই যে আন্তরিক হয়ে যায় তা কিন্তু না। যেমন ধরুন বাবাজি। বাবাজি শুনতে ফাজলামোর মতো লাগে না? লিলি মুখ টিপে টিপে হাসছে। মেয়েটাকে এখন খুবই সুন্দর লাগছে। মনে হচ্ছে বেতের চেয়ারে একটা পরী বসে আছে। হঠাৎ মেয়েটাকে এত সুন্দর লাগছে কেন? মিসির আলি বুঝতে পারলেন না। মানুষের চেহারাও কি সময়ের সঙ্গে সঙ্গে বদলায়? বদলাতে পারে। দিনের এক এক সময়ে তার মুখে এক এক রকম আলো পড়ে। সে এনসেল অ্যাডামের একটা ফটোগ্রাফির বইতে পড়েছিলেন, 3টা স্পটলাইট দিয়ে যে কোনো মানুষের চেহারা নিয়ে খেলা করা যায়।
চাচাজি, পান মশলা খাবেন? না। একটু খেয়ে দেখুন, খুব ভালো। আমি নিজে বানিয়েছি, আমার নিজের ফর্মুলা। আমি এই ফর্মুলার নাম দিয়েছি লিলিস পান পাউডার, কারণ আমার জিনিসটা পাউডারের মতো, মুখে দিয়ে কুটুর কুটুর করে চাবাতে হয় না। বুড়ো মানুষ যাদের দাঁতের অবস্থা ভালো না তাদের জন্য খুবই সুবিধা, চাবাতে হবে না। লিলি পান পাউডারের কৌটা বাড়িয়ে দিল। হাতের মুঠোর ভিতর রাখা এমন একটা কৌটা, দেখতে খুবই সুন্দর। কৌটার গায়ে ময়ূরের পালকের ডিজাইন, মনে হয় ছোট্ট একটা ময়ূর হাতের মুঠোয় শুয়ে আছে। মিসির আলি বললেন, তোমার কৌটাটা খুব সুন্দর, আপনার পছন্দ হয়েছে? হ্যাঁ, পছন্দ হয়েছে। কৌটাটা আমি আপনাকে দিয়ে দিতাম, কিন্তু দেওয়া ঠিক হবে না। আপনার কাছে এই কৌটা দেখলে সবাই হাসাহাসি করবে। কেন বলো তো? কারণ কৌটাটা মেয়েদের। মেয়েরা এই ধরনের কৌটায় পিল রাখে। কোন ধরনের পিল বুঝতে পারছেন তো? Birth control pill. ও আচ্ছা, ও আচ্ছা। আপনি কি আমার কথায় লজ্জা পেয়েছেন? প্লিজ লজ্জা পাবেন না। আমার স্বভাব হচ্ছে মুখে যা আসে বলে ফেলি, চিন্তা ভাবনা করে কোনো কিছু বলি না। আপনি নিশ্চয়ই আমার মতো না। আমার মনে হয় আপনি আপনার প্রতিটি কথা খুব চিন্তা করে বলেন, ছাঁকুনি দিয়ে কথাগুলো ছাঁকেন। মিসির আলি ঘড়ির দিকে তাকিয়ে বললেন, লিলি, তোমার জরুরি চিঠিটা আমাকে দাও, আমার আজ একটু বের হতে হবে, আমার কিছু কেনাকাটা আছে। কেরোসিন চুলা কিনবেন? মিসির আলি খুবই চমকালেন, কিন্তু মুখের ভাবে তিনি কিছুই প্রকাশ করলেন না। তিনি কেরোসিনের চুলা ঠিকই কিনবেন, কিন্তু এই তথ্য মেয়েটির জানার কথা না। টেবিলের উপর কোনো কাগজের টুকরো নেই যেখানে কেরোসিন চুলা লেখা আছে। থট রিডিং জাতীয় কিছু, সেই সম্ভাবনাও ক্ষীণ। ইএসপির কথা খুব শোনা যায়, বাস্তবে দেখা যায় না। মিসির আলি মনের বিস্ময় চেপে রেখে বললেন, হ্যাঁ, একটা কেরোসিনের চুলা কিনবো। আমি যে বলে দিতে পারলাম এতে আপনি অবাক হননি? প্রথমে অবাক হয়েছিলাম, এখন আর অবাক হচ্ছি না। এখন অবাক হচ্ছেন না কেন? আমি কি বলেছি তা ধরে ফেলেছেন, এই জন্য অবাক হচ্ছেন না? হ্যাঁ। আচ্ছা বলুন, আমি কিভাবে বলতে পারলাম কেরোসিনের চুলা? আমি লক্ষ্য করেছি তুমি কথা বলার সময় যতটা না আমার দিকে তাকাও তার চেয়ে বেশি তাকাও আমার ঠোঁটের দিকে। কথা বলার সময় ঠোঁটের দিকে তাকানোর প্রয়োজন পড়ে না, কারণ শব্দটা আমরা কানে শুনতে পাই। তুমি ঠোঁটের দিকে তাকাচ্ছ, তার মানে তুমি লিপ রিডিং জানো। আর নিশ্চয়ই তোমার সঙ্গে কথা বলার সময় বিড়বিড় করে কেরোসিনের চুলা বলে ফেলেছি, তুমি ঠোঁট নাড়া দেখে বুঝে ফেলেছ। লিলি হাসতে হাসতে বলল, আপনাকে আমি 10-এ 9.5 দিলাম। আসলেই আপনার বুদ্ধি আছে। তোমার কি ধারণা হয়েছিল বুদ্ধি নেই? আপনাকে তো আমি খুব ভালো মতো জানি না, যা জানি বইপত্র পড়ে জানি। বইপত্রে সবসময় বাড়িয়ে বাড়িয়ে লেখা হয়। তাছাড়া চাচাজি, আপনি কিছু মনে করবেন না, আপনার চেহারায় হালকা বোকা ভাব আছে। আপনি নিজে তো নিজেকে আয়নায় দেখেন। ঠিক বলছি না চাচাজি? হ্যাঁ, ঠিক বলেছ। আমি বুঝতে পারছি আমাকে বিদায় করতে পারলে আপনি খুশি হন। আমি আর মাত্র 12 মিনিট থাকবো, তারপর চলে যাব। আমি আর মাত্র 12 মিনিট থাকবো, তারপর চলে যাব। হিসেব করে 12 মিনিট কেন? লিলি হাসি মুখে বলল, একটা বাজার ঠিক 10 মিনিট আগে আপনাকে আমি চিঠিটি দেব। এই চিঠি আগেও দেয়া যাবে না, পরেও দেয়া যাবে না।
একটা বাজার ঠিক 10 মিনিট আগেই দিতে হবে। কারণটা হচ্ছে আজ মে মাসের 6 তারিখ। এই তারিখে সূর্য ঠিক মাথার উপর আসবে 1টা বেজে 10 মিনিটে। যিনি চিঠিটা আমার কাছে দিয়েছেন তিনি এইসব বিষয়ে খুব ভালো জানেন। সূর্য মাথার উপর আসার ব্যাপারটা আমি তার কাছ থেকে জেনেছি। চিঠিটা কে দিয়েছে? হাজব্যান্ড? জি। তার শখ কি আকাশের তারা দেখা? যারা আকাশের তারা দেখে এইসব ব্যাপারে তারা খুবই ভালো জানে। হ্যাঁ, তিনি আকাশের তারা দেখেন। তার 3-4টে টেলিস্কোপ আছে। আচ্ছা চাচাজি, বইপত্রে পড়ি আপনার অবজারভেশন ক্ষমতা অস্বাভাবিক। দেখি তো কেমন। আমাকে দেখে আমার হাজব্যান্ড সম্পর্কে বলুন। বলা কি সম্ভব? না, সম্ভব না। নিশ্চয়ই কিছু বলা সম্ভব। এই যে আমি বললাম তিনি আঁকেন, এই বাক্যটাই আমি সম্মানসূচক তিনি ব্যবহার করেছি। এখান থেকেই তো আপনি বলতে পারবেন আমার স্বামীর বয়স বেশি। সমবয়সী হলে বলতাম ও আকাশের তারা দেখে। মিসির আলি নড়ে চড়ে বসলেন। এই মেয়েটির সহজ সরল চোখের ভিতর তীক্ষ্ণ চোখ লুকিয়ে আছে। এই চোখকে অগ্রাহ্য করা ঠিক হবে না। কেরোসিনের চুলা কিনতে যাচ্ছেন না কেন? আমি কয়েকদিনের জন্য বাইরে যাব, নিজে রান্না বান্না করে খেতে হবে, তার প্রস্তুতি। শুধু কেরোসিনের চুলা কিনলে হবে না, তার সঙ্গে আরও অনেক কিছু জিনিস কিনতে হবে। কি কি কিনতে হবে আসুন একটা লিস্ট করে ফেলি, এতে দ্রুত সময় কেটে যাবে। লিলি তার হ্যান্ডব্যাগ খুলে কাগজ কলম বের করলো। মিসির আলীকে অবাক করে দিয়েই টেবিলের উপর ঝুঁকে দ্রুত লিখে ফেলল, কেরোসিনের চুলা, চুলার ফিতা, কেরোসিন, ছুরি, কাঠের বোর্ড, কেতলি, সসপ্যান, দুটি হাঁড়ি, চায়ের কাপ, চামচ, কনডেন্স মিল্ক, চা, কফি। মেয়েটা এমনভাবে লিখছে যেন মিসির আলি চেয়ারে বসে পড়তে পারেন। মেয়েটার এই ভঙ্গিটা ভালো লাগছে, কাজের ভঙ্গি। কাজটা সে হেলাফেলায়। আপনি একা যাচ্ছেন? হ্যাঁ, আমারও মাঝে মাঝে খুব ইচ্ছে করে একা কোথাও গিয়ে থাকতে। রবিনসন ক্রুসোর মতো একা কোনো দ্বীপে বাস করা। কি করব না করব কেউ দেখবে না। আমার মনে হয় আমি একা একা সারা জীবন কাটাতে পারবো। আচ্ছা চাচাজি, আপনি কি পারবেন? বুঝতে পারছি না, আমি কখনো ভেবে দেখিনি। কোনো পুরুষ মানুষের পক্ষে একা একা সারা জীবন কাটানো সম্ভব না। পুরুষদের নানান ধরনের চাহিদা থাকে, ভদ্র চাহিদা, অভদ্র চাহিদা, ওদের চাহিদা শেষ নেই। মেয়েরা কি তার থেকে মুক্ত? মেয়েরাও তার থেকে মুক্ত না, তবে মেয়েরা ব্যক্তিগত চাহিদার কাছে কখনো পরাজিত হয় না, পুরুষরা হয়। লিলি লেখা বন্ধ করে সোজা হয়ে বসতে বসতে বলল, সব মিলিয়ে 38টা আইটেম লিখেছি। এই 38টা আইটেম সঙ্গে নিয়ে গেলে আপনি একা একা থাকতে পারবেন। এর মধ্যে ওষুধও আছে, চট করে অসুখ বিসুখ হলে ডাক্তারখানা পাবেন না। Thank you. আমি কাল আবার আসবো। এর মধ্যে যদি আরো কোনো নতুন আইটেমের নাম মনে আসে আপনাকে বলবো। আচ্ছা। লিলি ছোট্ট নিঃশ্বাস ফেলে বলল, এখন 1টা বেজে 10 মিনিট। এই নিন চিঠি। দয়া করে ঝুড়িতে ফেলে দেবেন না, পড়বেন, তবে আমার সামনে পড়বেন না, আমি চলে যাবার পরে পড়বেন।
অবশ্যই পরব। আমি বাজার করতে খুব পছন্দ করি। আপনি যদি রাজি হন তাহলে কাল যখন আসবো তখন আপনাকে নিয়ে কেরোসিনের চুলা টুলা কিনে দেব। আপনি যে দামে কিনবেন আমি তার অর্ধেক দামে কিনে দেব। আর কিছু আইটেম আছে যা দোকানে গেলে মনে পড়বে, কাগজ কলম নিয়ে বসলে মনে পড়বে না। এই তো একটা জরুরি আইটেম মনে পড়ে গেল, ন্যাকড়া। ন্যাকড়া? হ্যাঁ, ন্যাকড়া। ন্যাকড়াকে মোটেও তুচ্ছ মনে করবেন না। চুলা থেকে গরম চায়ের কেতলি নামাবেন কিভাবে? হাতের কাছে ন্যাকড়া না থাকলে হয়তো গায়ের শার্টের একটা অংশ দিয়ে নামাতে হবে। তারপর অ্যাক্সিডেন্ট, সারা গা পুড়ে গেল। ভালো কথা, ওষুধের লিস্টে আমি বার্নল লিখে দিয়েছি, যাতে কিছু ভুলবেন না। আচ্ছা, ভুলবো না। চাচাজি, বাজার করার সময় আমাকে কি আপনার সঙ্গে নেবেন? তুমি কাল আসো, তখন দেখা যাবে। আমার সমস্যা কি জানো? আমি আমার নিজের কাজগুলি নিজেই করতে ভালোবাসি। কেউ আমাকে কোনো ব্যাপারে সাহায্য করছে এটা ভাবতে আমার কাছে খুব খারাপ লাগে। এই জন্যই কি বিয়ে করেননি? বিয়ে না করার পেছনে এটা কারণ হিসেবে কাজ করেনি। বউকে দিয়ে কাজ করাবো এই ভেবে তো আর কেউ বিয়ে করে না। কাল আমি ঠিক 11টার সময় আসবো। আচ্ছা, আমার যেতে ইচ্ছে করছে না, আরো কিছুক্ষণ আপনার সঙ্গে গল্প করতে ইচ্ছে করছে, বসবো? না, আমি এক নাগাড়ে কারোর সঙ্গে 50 মিনিটের বেশি গল্প করতে পারি না। দীর্ঘদিন মাস্টারি করেছি তো, মাস্টারদের ক্লাসগুলো হয় 50 মিনিটের। যেসব শিক্ষক দীর্ঘদিন অধ্যাপনা করেছে তারা কখনোই 50 মিনিটের বেশি সময় সিটিং দিয়ে বসতে পারেন না। আমার নাম কি আপনার মনে আছে? মনে আছে। ডাকনাম লিলি, ভালো নাম মারহাবা খাতুন। আমার ভালো নাম আসলে মারহাবা খাতুন না, মাহাবা বেগম। আমি মার পরে একটা র বসিয়ে মাহাবাকে মারহাবা করেছি। মাহাবা তো বেশ আধুনিক নাম, তুমি কেন বললে খুব পুরনো ধরনের নাম? মিথ্যা করে বললাম, ছোট্ট একটা পরীক্ষা করলাম। মিথ্যা করে বললে আপনি ধরতে পারেন কিনা সেই পরীক্ষা। আমি আপনাকে নিয়ে একটা লেখা পড়েছি, কেউ মিথ্যা কথা বললে আপনি সঙ্গে সঙ্গে ধরে ফেলেন, আসলে আপনি পারেন না। তুমি নাম নিয়ে মিথ্যা বলতে পারো, এটা মাথায় আসেনি, কাজেই আমি সেইভাবে তোমাকে লক্ষ্য করিনি। মেয়েদের সম্পর্কে আপনি আসলে খুব কম জানেন। নিজের নাম নিয়ে মিথ্যা বলা মেয়েদের খুব পছন্দ, তাই নাকি? হ্যাঁ। ধরুন কোনো মেয়ে টেলিফোন ধরছে, অপরিচিত এক পুরুষ জিজ্ঞেস করলো, আপনি কে বলছেন? মেয়েটা তখন নিজের নাম না বলে ফট করে তার বান্ধবীর নাম বলে দেবে। আচ্ছা আমি যাই, আপনি তো আবার 50 মিনিটের বেশি কথা বলেন না। আমি যে বাড়তি কিছুক্ষণ কথা বললাম, কেন বললাম জানেন? 50 মিনিট পুরো করার জন্য বললাম। আমি আপনার কাছে এসেছি 12:30টায়, এখন বাজে 1:20। 50 মিনিট হয়েছে? হ্যাঁ হয়েছে। আপনি আমাকে দ্রুত বিদায় দিতে চাচ্ছেন। আমি চলেই যেতাম, কিন্তু 50 মিনিট কথা বলে আপনি নিজেই নিজের ফাঁদে আটকে গেলেন। খুব বুদ্ধিমান মানুষদের একটা সমস্যা, নিজের তৈরি ছোট ছোট ফাঁদে নিজেরাই ধরা পড়ে। চাচাজি যাই। আচ্ছা যাও। মিসির আলি মেয়েটিকে বাড়ির গেট পর্যন্ত গিয়ে দিলেন। এই কাজটা তিনি সচরাচর করেন না। লিলি গেট পার হয়ে থমকে দাঁড়ালো। লজ্জিত গলায় বলল, চাচাজি আমি খুব দুঃখিত। মিসির আলি বললেন, কেন বলো তো? আমি বুঝতে পারছিলাম আপনি আমার উপর খুব বিরক্ত হচ্ছেন, তারপর আমি চলে যাইনি, বরং আপনি যেন আরো বিরক্ত হন সেই চেষ্টা করেছি।
misir ali বললেন, আমি যতটা বিরক্ত হয়েছি বলে তুমি ভাবছো তত বিরক্ত আমি হইনি, বরং তোমাকে আমার ইন্টারেস্টিং একটা মেয়ে বলে মনে হয়েছে। তাহলে চলুন আবার ঘরে ফিরে যাই, কিছুক্ষণ গল্প করি। বলতে বলতে লিলি হেসে ফেলল। মিসির আলিও হাসলেন। লিলি বলল, আপনাকে ভয় দেখানোর জন্য বললাম। আপনি কি ভেবেছিলেন আমি আরো 2 ঘন্টা আপনার সঙ্গে বকবক করব? আপনার মাইগ্রেনের ব্যথা তুলে তারপর বিদায় নেব? লিলি হাসছে। এই মেয়েটার হাসি একটু অন্যরকম। সে যখন হাসে তার চোখে পানি জমে। এই হাসির একটা নাম আছে, অশ্রু হাসি।